ইনতা মাফি হব্বু আনা মাফি মুশকিলা আনা মাফি জালাল ইয়ালা এঙ্গেলা।
ইনতা মাফি হুব্বু আনা মাফি মুশকিলা আনা মাফি জালা লালা অ্যাঙ্গেলা। অর্থ ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা রাইতে ঘুম আসে না ছটপটাই রাইতে। বান্ধবী নতুন করে সৌদি আরবের এক যুবকের সাথে প্রেম করা শুরু করেছে, আর তার জন্য সাদিয়া অ্যারাবিক স্পোকেন সেন্টার থেকে সাত দিনে আরবিতে কথা বলার একটা কোর্স করেছে। অতঃপর সাত দিনে আরবি শেখার পর বান্ধবী তার কাতারে থাকা সেই প্রেমিকের কাছে একটি ভিডিও বার্তা পাঠায়। সেই ভিডিও বার্তাতে বান্ধবী বলেন, ইনতা মাফি হুব্বু আনা মাফি মুশকিলা আনা মাফি জালা লালা অ্যাঙ্গেলা। এদিকে কাতারে থাকা বান্ধবীর সেই প্রেমিক বান্ধবীর মুখে এমন আরবি ভাষা শুনে তিনি সাথে সাথে হার্টফেল করে বসেন। হার্টফেল করার আগে তিনি একটা কথা বলে যান, তিনি নাকি এমন আরবি ভাষা তার চোদ্দ গোষ্ঠীর জীবনেও কারো মুখে শুনেনি, আর তাই এবার আমার বান্ধবীর মুখে শুনে তিনি হার্টফেল করে বসেন। বান্ধবীর এমন উল্টোপাল্টা আরবি বলা নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতারে থাকা ভাতারের রিপোর্টে। বান্ধবী কদিন পর পর বিভিন্ন দেশের বিভিন্ন ছেলের সাথে প্রেম করে। গত কয়েকদিন আগে সুইডিশের এক সুদানি ছেলের সাথে প্রেম করেছে। সে যে দেশের ছেলের সাথে প্রেম করে সে দেশের ভাষা শেখার জন্য ইমার্জেন্সি সেই দেশের স্পোকেন শিখে নেয়। এবার বান্ধবী কাতারের এক যুবকের সাথে প্রেম করা শুরু করেছে, আর তাই জন্য বান্ধবী এবার কাতারে থাকা সেই যুবকের সাথে আরবিতে কথা বলার জন্য সাদিয়া অ্যারাবিক স্পোকেন সেন্টার থেকে সাত দিনে আরবি শিখে নেয়। অতঃপর বান্ধবী সাদিয়া অ্যারাবিক স্পোকেন সেন্টার থেকে সাত দিনের মধ্যে আরবি শিখে কাতারে থাকা সেই প্রেমিকের কাছে একটি ভিডিও বার্তা পাঠায়। সেই ভিডিও বার্তার মধ্যে বান্ধবী বলেন, ইনতা মাফি হুব্বু আনা মাফি মুশকিলা আনা মাফি জালা লালা অ্যাঙ্গেলা, যার অর্থ আপনি সহজ ভাষায় বুঝতে পারবেন না। এর অর্থ কেবল আমি নিউজ ভাইয়া ছাড়া আর কেউ ধরতে পারবে না। তাই তো আমি নিউজ ভাইয়া অনেকক্ষণ যাবৎ চেষ্টা করে এর অর্থ বের করেছি, যার অর্থ হচ্ছে ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা রাইতে ঘুম আসে না ছটপটায় রাইতে। বান্ধবী তার কাতারে থাকা ওই প্রেমিকের কাছে মূলত এই কথাটাই বলতে চেয়েছে, কেননা বান্ধবীর বিয়ের বয়স হয়েছে, বাড়ি থেকে তার বিয়ের জন্য অনেক জোরাজোরি করছে, কিন্তু বান্ধবী ভালোবেসে বসে আছে সেই কাতারে থাকা যুবককে। তাই তো বান্ধবী সেই কাতারে থাকা যুবককে তাড়াতাড়ি দেশে আসার জন্য এবং তাকে দেখার যে জ্বালা, তার জন্যই মূলত তাকে আরবিতে দেশে আসতে বলেছে। এদিকে বান্ধবীর সেই কাতারে থাকা প্রেমিক বান্ধবীর আরবি ভাষা বুঝতে পারেনি। যুবকটি ভেবেছে বান্ধবী তাকে উল্টোপাল্টা গালি দিয়েছে, যে কারণে বান্ধবীর মুখে এমন আরবি ভাষা শুনে তার সেই প্রেমিকটি সাথে সাথে হার্টফেল করে বসে। হার্টফেল করার আগে তার প্রেমিক শেষবারের মতো বলে যায়, এ ভাই, এমন আরবি ভাষা আমি আমার জন্মের পরে কখনো শুনিনি। বান্ধবীর মুখে এমন আরবি ভাষা শুনে আপনারা কেউ হার্টফেল করেছেন কিনা তা আমি জানি না, তবে আমি কিন্তু প্রথমে শুনে আধা ঘন্টা কোমায় ছিলাম। অবশেষে কোমা থেকে উঠে এসে এই নিউজটি করলাম। রিপোর্টার কাতারে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।